ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, হো মাঝি কোন দেশে যাও বাইয়া। ভরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শুন বলি রে ও মাঝি ভাই, একটু ধীরে বাও, বাবার কাছে কইও রে কবর মাঝি লাগাল যদি পাও। শুন বলি রে ও মাঝি ভাই, একটু ধীরে বাও, বাজানে রে কইও রে কবর মাঝি লাগাল যদি পাও। কইও এই আষাঢ়ের স্রোতের নহর যাবে রে শুকাইয়া। কইও এই আষাঢ়ের স্রোতের নহর যাবে রে শুকাইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া। বিনয় করে কইও রে মাঝি আরেকটি কবর, বাবাই যদি না লয় কবর মাঝি নিবে না নায়র। বিনয় করে কইও রে মাঝি আরেকটি কবর, বাজানে রে কইও রে কবর মাঝি লাগাল যদি পাও। কইও এই আষাঢ়ের স্রোতের নহর যাবে রে শুকাইয়া। কইও এই আষাঢ়ের স্রোতের নহর যাবে রে শুকাইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া। বাবাই যদি না লয় কবর নিবে না নায়র। বিনয় করে কইও রে মাঝি আরেকটি কবর। কইও নায়র নেবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। কইও নায়র নেবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
আমির উদ্দিনের দুঃখেরই নিঃশ্বাস, এতদিনে বুঝলাম রে বাবা আমায় দিল বনবাস। আমির উদ্দিনের বুকেরই নিঃশ্বাস, এতদিনে বুঝলাম রে বাবা আমায় দিল বনবাস। আমারে দিয়া বনবাস থাকো সুখী হইয়া, আমারে দিয়া বনবাস থাকো সুখী হইয়া।